হঠাৎ করে যদি আপনার শরীরে গ্যাস হয়ে যায় বা আপনার পেটে প্রচুর পরিমাণে ACIDITY হলো, তাহলে আপনি ওষুধ দোকানে গিয়ে কী ধরনের ওষুধ কিনবেন বা আপনি যদি বাড়িতে আপনার ওষুধ থাকে তাহলে কী ওষুধ খাবেন? তো আজকের ভিডিওতে এইটি আমি বলতে যাচ্ছি যে বাজারে বিক্রি যে হয় বিভিন্ন ধরনের ওষুধ, এই ওষুধগুলোর মধ্যে আপনার যদি হঠাৎ করে গ্যাস বা অ্যাসিড হয়ে যায় তাহলে কোন ধরনের ওষুধ খেলে আপনার শরীর ভালো থাকবে এবং কোন ধরনের ওষুধ খেলে আপনি আরও বেশি অসুস্থ হয়ে যাবেন, তো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। দেখছেন এই ছবিতে বাজারে বিক্রিত সবথেকে পপুলার কিছু ব্র্যান্ডের ছবি দেওয়া আছে এখানে। এছাড়া আরও প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ব্র্যান্ড চলে, কিন্তু যেগুলো মেন, মানে একটা ওষুধ খাওয়ার আগে আপনাকে জানতে হবে যে ওষুধটা আমি কখন খাবো। এর কিছু ভাগ আছে ভাই। ভাগের প্রথম পার্ট হচ্ছে পিপিআই, মানে প্রোটন পাম্প ইনহিবিটার। মানে এটা হচ্ছে একটা টার্ম Pharmacy তে, মানে ধরুন এই যে প্যান্টোপ্রাজল, ইসোপ্রাজল, র্যাবিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, এইসব ধরনের যে ওষুধগুলো হয়, যেমন Pan D the brand name, Esoz D, এইসব ওষুধগুলো কখনোই অ্যাসিড বা গ্যাস খুব হয়ে গেলে ইমিডিয়েটলি খাওয়া উচিত নয়, কারণ এইগুলো সবসময় খালি পেটে খেতে হয় এবং এইগুলো গ্যাসকে বা অ্যাসিডকে কখনো কমাতে সাহায্য করে না। এগুলো ACIDITY শরীরের অ্যাসিড বা এইচসিএল বা পেপসিন তৈরি হতে বাধা দেয়, কিন্তু অ্যাসিড হয়ে গেলে তাকে কমাতে পারে না এই ওষুধ। এরপরে আমরা যাব পিপিআই এর সেকেন্ড পার্ট, সবসময় খালি পেটে খেতে হয়, দেখুন লেখা আছে এখানে, কারণ এর কাজ গ্যাস বা অ্যাসিডিক অ্যাসিডকে ইনস্ট্যান্ট কমানো নয়, এর কাজ হলো গ্যাস বা অ্যাসিড তৈরি বা উৎপন্ন হওয়া বন্ধ করা। এরপর আরেক ধরনের ভাগ আছে এইচ টু ব্লকার, এটা হচ্ছে র্যানিটিডিন, ফেমোটিডিন, সিমেটিডিন। এর কাজ হলো গ্যাস বা অ্যাসিড তৈরি বা উৎপন্ন বন্ধ করা, কিন্তু এটা খাওয়ার পর খাওয়া যেতে পারে, কিন্তু এইটাও আপনার খাওয়া উচিত নয়। হঠাৎ মানে হঠাৎ করে যদি খুব গ্যাস বা অ্যাসিড হয়ে যায়, আপনি তৎক্ষণাৎ এই র্যানটেক বা র্যানিটিডিন, ফেমোটিডিন কখনো খাবেন না। যদি এই Antacid খাবেন, তারপর যদি না কমে তখন এই এইচ টু ব্লকার খাওয়া দরকার। এরপরে যাচ্ছি সবথেকে বেস্ট ওষুধ হচ্ছে Antacid, যেটা আমি এক্ষুনি বললাম যে যদি আপনার হঠাৎ করে অ্যাসিড বা গ্যাস হয়ে যায় তার জন্য বেস্ট হচ্ছে Antacid, যেমন ডাইজিন, জেলুসিল, এই ধরনের ওষুধ আপনি একটা বা দুটো একসঙ্গে খেতে পারেন, ডাইন ট্যাবলেটের কথা বলছি। আর লিকুইড যদি খান সেটা আরও তৎক্ষণাৎ কাজ করবে, কারণ এটা এক ধরনের সল্ট থাকে, এই সল্টটা যখনই আমাদের শরীরে অ্যাসিডের সঙ্গে গিয়ে মেশে তখনই সল্ট আর অ্যাসিডে প্রশমিত হয়ে যায়, ওই জন্য আমাদের শরীরে অ্যাসিডটা কমে যায়। কিন্তু কখনোই এই ধরনের ওষুধ বেশি খাবেন না, বেশি খেলেই ডায়রিয়া হতে পারে, ঠিক আছে। এরপরে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ কথা বলছি, সবসময় রেজিস্টার্ড ডক্টরের দ্বারা প্রেসক্রাইব করে মেডিসিন খাবেন, কখনোই নিজে ডাক্তারি করার চেষ্টা করবেন না। এটা শুধুমাত্র একটা তথ্যমূলক ভিডিও, যদি খুব এমার্জেন্সি হয় তাহলে আপনি এই কাজগুলো করতে পারেন। ধন্যবাদ।